রাশিয়া নাকি ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলেছে, আপনারা শুনেছেন? এই প্রশ্নটাতে সারা বিশ্ব তোলপাড়, সবাই প্রশ্ন করছে যে ক্যান্সার তাহলে কি আমরা জিতে গেলাম ক্যান্সারের যুদ্ধ? আসুন জেনে নেওয়া যাক যে ক্যান্সারের ভ্যাকসিন সম্বন্ধে দু চার কথা।
নমস্কার, আমি Doctor Sayoni Bhanja, consultant medical oncologist.
নমস্কার, আমি Doctor Palash De, consultant radiation oncologist. আমরা দুজনেই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের সাথে যুক্ত।
আগের ভিডিওতে আমরা ভ্যাকসিন নিয়ে কিছু আলোচনা করেছিলাম, সেটারই রেশ রেখে এবারে আমরা ভ্যাকসিন নিয়ে একটু বিশদে আলোচনা করব। তো ভ্যাকসিন যেটা ক্যান্সারের জন্য রিসেন্টলি রাশিয়া কিছু লঞ্চ করার কথা বলেছে আর্লি জানুয়ারিতে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, সেটা অ্যাকচুয়ালি কী? ভ্যাকসিন দু ধরনের হলো, একটা যেটা রোগটাকে আটকায়, যেটা কিনা আমরা জানি বাচ্চাদের ভ্যাকসিন দেওয়া হয় কিছু রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, তো সেইটা হচ্ছে প্রিভেন্টেবল ভ্যাকসিন। আর যেটা রাশিয়া আমরা ব্যবহার করেছে সেটা ট্রিটমেন্টের জন্য ইউজ করা হয়, সেই ভ্যাকসিনটা কিন্তু একটু অন্যরকম। মেনলি ক্যান্সারের দুটো ভ্যাকসিনই আছে যেটা আমরা প্রিভেন্ট করা, রোগ প্রিভেন্ট করার জন্য ইউজ করে থাকি।
দরকার।
প্রথমেরটা হচ্ছে এইচপিভি ভ্যাকসিন, যেটা কিনা ভীষণই ইম্পর্টেন্ট এবং এটা সার্ভিক্স ক্যান্সারের ক্ষেত্রে আমাদের দেশে দেওয়া হয়। নাইন টু টোয়েন্টি সিক্স ইয়ার্সের যে কোনো ফিমেল এটা নিতে পারে এবং এর যে কার্যকারিতাটা সাংঘাতিক, more than ninety five percent পর্যন্ত এটা কাজ করে। এবং এই ক্যান্সারের সুবাদেই কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিজে আজকে সার্ভাইকাল ক্যান্সার অলমোস্ট তারা ওটাকে জয় করে ফেলেছে।
হ্যাঁ, প্রায় ইরাডিকেট করে ফেলেছে।
সেরকমই আমাদের দেশেও সেটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের কিন্তু ইয়াং ফিমেল পপুলেশনকে এই ভ্যাকসিনটা দেওয়া উচিত। এছাড়া বিদেশে যেটা করে তারা অন্য ক্যান্সারেও ওটা ইউজ করে থাকে, যেমন ওটা আপনার এনাল ক্যান্সার, ওরোফেরেঞ্জিয়াল ক্যান্সার, সব জায়গাতে কিন্তু, তাই জন্য ছেলেরা ওই ভ্যাকসিনটা পেয়ে থাকে বিদেশে।
অ্যানাল ক্যানাল। হুম হুম হ্যাঁ, এখন তো আমেরিকায় ছেলেদেরকেও নেওয়ার জন্য বলা হচ্ছে।
শুধু হ্যাঁ শুধু মেয়েদের জন্য নয়, ওটা ছেলেদের জন্য ইউজ করা হয়, কিন্তু ইন্ডিয়াতে এখনও সেটা হয়নি, রেকমেন্ডেড হয়নি, শুধু ফিমেলের জন্যই হয়েছে।
পেনাইল ক্যান্সারও আটকে দেয় ওটা। হ্যাঁ, হয়নি, হ্যাঁ।
এবং এখন রিসেন্টকালে ওটা অনেক স্বল্প মূল্যে খুব ইজিলি অ্যাভেলেবেল এবং আমাদের হসপিটালেও সেটা অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখানে এসেও সেটা নিতে পারেন।
হুম।
এছাড়া যেটা আমি বলছিলাম, বলতে বলতে যেটা আমি থেমে গেলাম, সেটা হচ্ছে যে হেপাটোসেলুলার কার্সিনোমা, যেটা কিনা একটা লিভার ক্যান্সার যেটাকে বলি আমরা, সেটা হেপাটাইটিস বি লং রানে হয়তো হয়। ফলে হেপাটাইটিস বিটাকে প্রিভেন্ট করতে গেলে যে ভ্যাকসিনটা অলরেডি আমাদের দেশে প্রচলিত বহুদিন ধরে, হেপাটাইটিস বি ভ্যাকসিন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা মেথড। তাই এই দুটো ভ্যাকসিনই বলবো যেটা কিনা প্রিভেন্ট করবে ক্যান্সারকে। এবার পলাশ তুই বল, রাশিয়ান ভ্যাকসিন নিয়ে যে এত সেন্সেশন, সেটা নিয়ে তুই কিছু বল।
হ্যাঁ, রাশিয়ান ভ্যাকসিনটা বেসিক্যালি একটা এমআরএনএ বেসড ক্যান্সার ভ্যাকসিন এবং এটা কিন্তু ক্যান্সার প্রিভেন্ট করার জন্য নয়, ক্যান্সার হয়ে যাওয়ার পরে ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে ট্রিটমেন্টের জন্য ইউজ করা ভ্যাকসিন।
তো রাশিয়া প্রথম দেশ নয় যারা এটা প্রথমবার ভাবলো, হ্যাঁ, এটা কিন্তু জেনে রাখা দরকার।
হুম।
হ্যাঁ, এর আগেও কিন্তু অনেক দিন ধরে বিজ্ঞানীরা ভাবছিলেন যে এই ধরনের একটা ভ্যাকসিন তৈরি করা যেটা কিন্তু ক্যান্সার ট্রিটমেন্টেও কাজ করবে, এবং এর আগে প্রচুর ভ্যাকসিন নিয়ে কাজ হয়েছে। এখনও পর্যন্ত একটা এস্টাবলিশড ভ্যাকসিনই মার্কেটে আছে যেটা প্রস্টেট ক্যান্সার ইউজ করা হয়, সেটা হচ্ছে সিপলুসেল টি। হ্যাঁ, তো সেটা দু হাজার দশ সালে ইউএসএ ইউজ করার জন্য পারমিশন দিয়েছিল, কিন্তু সত্যিকারে বলতে গেলে সিপলুসেল টিটা এফিকেসি খুব বেশি নয়, মাত্র চার মাস তাতে সার্ভাইভাল অ্যাডভান্টেজ পাওয়া যায়, অনলি ফোর মান্থস। তারপরেও অ্যাকচুয়ালি অনেক ক্যান্সার ভ্যাকসিন নিয়ে কাজ হয়েছে, কিন্তু আমাদের কাছে ডেটা সেরকম নেই যেটার বেসিসে আমরা কিন্তু এটাকে সবাইকে ইউজ করতে পারবো। কারণ ভ্যাকসিন যখন হয় তার দাম অনেক বেশি থাকে এবং সেটা সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে আসবে কিনা, বা যে খরচাটা আমরা করছি সেই খরচের তুলনায় রেজাল্টটা আসছে কিনা সেটাও আমাদের দেখা দরকার। সেই কারণে যেটা হয়েছে কি, ওই একটা ভ্যাকসিন বাদ দিয়ে বাকি ভ্যাকসিনগুলো কোনোটাই চলেনি। তো রাশিয়া হঠাৎ করে কি বললো, রাশিয়া বললো ওরা এমন একটা ভ্যাকসিন এনেছে যেটা দিয়ে নাকি ক্যান্সার সারিয়ে দেওয়া সম্ভব এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে ওরা ফ্রি অফ কস্ট সবাইকে নাকি সমস্ত রাশিয়ান পিপলদেরকে দিয়ে দেবে। তো একটু জেনে নেওয়া যাক যে অ্যাকচুয়ালি ওরা কি তৈরি করেছে ক্যান্সার ভ্যাকসিনটা। আমরা একদম ফার্স্ট এপিসোডে আলোচনা করেছিলাম যে হলমার্কস অফ ক্যান্সার। ক্যান্সারের একটা খুব ন্যাচারাল প্রবৃত্তি হচ্ছে যে ক্যান্সার আমাদের ইমিউন সিস্টেমকে ধোকা দিয়ে চলে যায়, এসকেপ করে, ইমিউন এসকেপ মেকানিজম। মানে আমরা বলেছিলাম যে নর্মাল সেলগুলোই খুব অগুন্তি যদি বাড়তে থাকে অনিয়ন্ত্রিতভাবে তবেই ক্যান্সার হয়। ফলে একটা জিনিস খুব ক্লিয়ার যে নর্মাল সেলগুলোই কিন্তু ক্যান্সার তৈরি করে, তারা কিন্তু ক্যান্সার সেলগুলো কিন্তু নর্মাল সেলের থেকে আলাদা নয়। এবারে আমাদের শরীরে ইমিউন সিস্টেম বা ডিফেন্স সিস্টেম আমরা যেটাকে বলি, যেটা পুলিশের মতো কাজ করে, দেখে যে বাইরে থেকে কোনো চোর ঢুকেছে কিনা, তাহলে তাকে চোর বা ডাকাত ঢুকলে তাকে ধরপাকড় করা বা তাকে মেরে দেওয়া, এই কাজটা করে থাকে।
ইমিউন সার্ভেলেন্স বলে,
হ্যাঁ, ইমিউন ইমিউন সিস্টেম সেটা করে। তো ইমিউন সিস্টেম অ্যাকচুয়ালি শরীরের মধ্যে যে নর্মাল সেলগুলো তাদেরকেও যেমন চিনতে পারে, আবার বাইরের সেলগুলোকেও চিনতে পারে যে তারা বাইরে। কিন্তু যদি এরকম হয় যে কোনো সেল তারা সত্যি সত্যি শরীরের জন্য ক্ষতিকারক অথচ শরীরের মধ্যে বসে আছে এবং শরীরের সেলগুলোর মতোই তাদের নেচার, তাহলে ইমিউন সিস্টেম তাদেরকে চিনতে পারে না।
ধরতে পারে না।
ক্যান্সার সেলগুলো হচ্ছে ঠিক সেরকমই, তাদেরকে আমাদের ইমিউন সিস্টেম চিনতে পারছে না। ফলে তারা কি করছে, আমাদের শরীরে ইমিউন সিস্টেম বা ডিফেন্স সিস্টেমটাকে ধোকা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ফলে তারা বংশবিস্তার করতে পারছে। এই যে রাশিয়ান ভ্যাকসিনটা, এরা কি করলো, এরা ফার্স্টে যেটা করতে চাইছে, এরা ক্যান্সার পেশেন্টের ক্যান্সার সেলগুলো থেকে কিছুটা মেটেরিয়াল বাইরে বের করে নিয়ে ওরা জেনেটিক অ্যানালিসিস করছে যে তাদের মধ্যে কোন কোন জেনেটিক মিউটেশন আছে, হ্যাঁ, এবং সেটাতে ওরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিচ্ছে এবং সেইটা করে ওরা একটা জিনিস বের করছে, সেটা হলো নিও অ্যান্টিজেন, যেটা কিনা প্রত্যেকটা ক্যান্সার টু ক্যান্সার আলাদা হয়। একটা মানুষের যে ক্যান্সার হচ্ছে অন্য মানুষের সেম ক্যান্সার হলেও দুজনের শরীরে কিন্তু নিও অ্যান্টিজেন কিন্তু আলাদা।
নিউ অ্যান্টিজেন আলাদা বেরোয়,
নিও অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি একটা প্রোটিন যেটা কিনা ইমিউন সিস্টেমকে অ্যালার্ট করে যে তোমার শরীরে অন্য একটা জিনিস ঢুকেছে এবং সেটাকে তুমি ড্যামেজ করো।
তো এই যে নিও অ্যান্টিজেন, এইটাকে ওরা জেনেটিক অ্যানালিসিস করে বের করছে শরীরের বাইরে এনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে। দিয়ে ওরা কি করছে, ওই যার শরীর থেকে বের করলো তার শরীরের ইমিউন সিস্টেমের কিছু সেলকে বের করে আনছে এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে তোমার শরীরে বাবা এই নিও অ্যান্টিজেনটা আছে এবং তোমার শরীরের ইমিউন সিস্টেমকে তুমি বলো যে এটার এগেনস্টে কিন্তু অ্যাক্টিভেট করতে। তারপরে কি হচ্ছে, এই শেখানোর পরে তাদেরকে আবার শরীরের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অ্যান্টিবডি তৈরি করে আবার ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই যে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে, এর পরে যেটা হচ্ছে, ইমিউন সিস্টেম কিন্তু চিনতে পারছে যে কোন নিও অ্যান্টিজেনটা ওর শরীরে বসে আছে এবং তার এগেনস্টে তাকে কি কাজ করতে হবে,
নতুন কি আসছে, ফলে ইমিউন ইভেশন পাথটাকে ওরা ব্লক করতে পারছে এবং ইমিউন সিস্টেম নিজস্বভাবেই সেই টিউমারটাকে মারতে পারছে।
ব্লক করতে পারছে। ফলে ওটা জাগ্রত হয়ে যাচ্ছে, ফলে ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে
তার মানে actually cancer vaccine one form of immunotherapy, ঠিক আছে?
actually. কিন্তু একটা জিনিস এখানে বলে রাখা খুব ভালো, সেটা হলো এর কিন্তু কোনো স্পেসিফিক ভালো এখনো পর্যন্ত ক্লিনিক্যাল ডেটা নেই।
ক্লিনিক্যাল ডেটা নেই এবং এটা খুব ফেজ ওয়ান ট্রায়াল, মানে একটা রিসার্চ বা একটা ট্রায়াল অনেকগুলো পর্যায় দিয়ে গেলে তবেই সেটা সাধারণ মানুষের জন্য উপযোগী হয় এবং সেটা তবেই তার স্বীকৃতিটা পায়।
হ্যাঁ হ্যাঁ একদম
কিন্তু সেটা এখনও সেই জায়গায় আসেনি। এটা খুব একটা আর্লি ট্রায়াল। এরকম ট্রায়াল আগেও হয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে করেছে।
হুম
এমএসসিসিসি একটা ভ্যাকসিন আছে, ক্যান্সার ভ্যাকসিন, ওরাও সেটা নিয়ে কাজ করছে, সেটা ফেজ ওয়ানেই আছে।
করছে
ফলে এটা এখনও অনেকটা সময় লাগবে এটাকে এখনও পর্যন্ত কার্যকারিতা প্রমাণ করার জন্য, এবং তারপরেই হয়তো সেটা সাধারণ সাধারণ মানুষের জন্য।
একদম। অনেক রাস্তা পাড়ি দেওয়া বাকি এখনো। হ্যাঁ, কাউকে আমরা নিরাশ হতে বলবো না। তো এই গেল সব মিলিয়ে ক্যান্সার ভ্যাকসিন প্রিভেন্টিভ এবং কিউরেটিভ। আপনাদেরকে ক্যান্সার ভ্যাকসিন নিয়ে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
এছাড়াও আরও অনেক ক্যান্সার হয়, অনেক ক্যান্সারে অনেক সাইন সিমটমস হয়। তো যদি এগুলো জানার জন্য আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটির তলায় ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি আছে ওটাতে ক্লিক করুন এবং সেখানে আপনার কোয়েশ্চেনটা দিয়ে দিন।
একদম ডিসক্রিপশন,
আপনার কোয়েশ্চেনটা কিন্তু আমরা আমাদের টিম আপনাকে রিভার্ট করব। তাছাড়াও বলবো আমাদের এখানে নিউট্রিশনিস্ট অ্যাভেলেবল আছে। আপনাদের যদি নিউট্রিশনাল কোনো অ্যাডভাইস লাগবে, কি খাবেন, কি করে ওজন কমাবেন, তাহলে এখানে সমস্ত ব্যবস্থা আছে। এবং আমাদের এখানে মুক্তি যোগা সেন্টার আছে, যেখানে কিনা আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জেস, কিছু ওয়েট কমানোর হোক, ওয়েট বাড়ানোর হোক, বা কোনো ব্যথা যন্ত্রণা যেটাই হোক না কেন, সব নিয়ে আপনি কিন্তু পরামর্শ পেতে পারেন। এবং যদি আপনারা আমাদের সাথে সামনাসামনি কিছু আলোচনা করতে চান বা কোনো সাইন সিমটম দেখে ভয় পেয়েছেন এবং আমাদেরকে দেখাতে চান,
একদম একদম যে কোনো ধরনের ক্যান্সার রিলেটেড সমস্যার জন্য পরামর্শ পেতে আপনারা যোগাযোগ করুন।
নমস্কার।
নমস্কার।